ভাই এরকম আপডেট এলে আমি কি কি করবো ভাই, আমার কিছু করার নেই। অর্জুন থেকে হাসান থেকে শুরু করে ম্যাসিভ সব আপডেটস আসছে, আর একটার পর একটা আপডেট আসছে যে আমি সেই আপডেটগুলো করতেই হবে। মানে DEVদা না ঝড়ের মতন আপডেট দেওয়া শুরু করেছে, মানে আপডেট দেওয়া মানে কি রেকর্ড করা শুরু করেছে আর কি, এমন রেকর্ড করছে সেই ঝড়ের মতন আপডেট। আমাকে বললো যে তুমি, অর্জুন আমাকে বললো তুমি প্রতি দশ মিনিট অন্তর ভিডিও বানালো, আমরা দেখবো, আমরা হাজির আছি, একটা ভিডিও তিন চারবার করে দেখছি বস, এত ভালো লাগছে। মানে এই এই যে অডিয়েন্সের সাপোর্টটা না, আর সেটার জন্যই কিন্তু ভিডিও বানাতে লেগে গেছি আমিও। মানে ভাই এত ভিউজ আসছে, এত ভালোবাসা পাচ্ছি, এটাই তো চাই, আর কি চাই। তো বন্ধুরা তোমাদেরকে এক্ষুনি কিছু আপডেটস দিই। প্রথমত বলি, আমাদের দেশে কিন্তু টিকটক ব্যান্ড, কিন্তু ইয়েতে বাংলাদেশে কিন্তু টিকটক ব্যান্ড হয়নি, ঠিক আছে। তো এই জিনিসটাকে নিয়ে একটা দারুণ বিষয় অলরেডি হয়েছে, আমি তোমাদেরকে দেখাই, ঠিক আছে। এই যে টিকটকে রাজ করছে কিশোরী গান, দুটো মিলিয়ে সাত লাখ ভিউ, সাঁইত্রিশ হাজার লাইক, আগুন। এই দেখো, এটা বাংলাদেশের টিকটক থেকে এত পরিমাণে মানে ওই টিকটক তৈরি হয়েছে আর কি, যেটাকে আমরা এখন রিল ফরম্যাট বলি। রিলটা অনেক বেশি শুনতে ভালো লাগে, আমাদের এখানে তো টিকটক ব্যান্ড, বাট বাংলাদেশে এখনও টিকটক চলছে, সেইখান থেকেই এত পরিমাণে হয়েছে আর কি। এটা একটা রেকর্ড, এটা একটা রেকর্ড ভাই। টিকটক, ভাই টিকটক হচ্ছে, অনেক দিন ধরে বাংলা গান নিয়ে এসব শোনা যাচ্ছে আর কি, কী বলবো আর, মানে আর কিছু বলার নেই। আর একটা জিনিস হাসান আমাকে পাঠালো, হাসান যেটা পাঠালো সেটা আরও ভয়ঙ্কর, সেটা হচ্ছে, ওহ বাই the way, কালকে স্টার মল আসছো তো? আমি আসছি ভাই, confirm. Team Khadaan in Madhyamgram Star Mall, আট তারিখ ঠিক পাঁচটার সময়। আর দাদার লুকটা দেখো, ও মাই গড, এক একদিন এক একটা করে পোস্টার, কি লাগছে ভাই, আলাদা লেভেলের খেলা হবে, আলাদা লেভেলের খেলা হবে। আচ্ছা বলে দিই, অলরেডি বুক মাই শোতে কিন্তু ট্রেন্ড করছে খাদান, সেটা তো তোমরা সবাই জানো। কিন্তু বুক মাই শোতে এটা কি জানো যে ন হাজার ইন্টারেস্ট রেট হয়ে গেছে? ইয়েস বন্ধুরা, ন হাজার, হঠাৎ করে ইন্টারেস্ট রেট বেড়ে গেছে। এটাই হচ্ছে মাস লেভেলে প্রমোশন করার ফল, এটাই হচ্ছে গ্রাউন্ড লেভেলে গিয়ে প্রমোশন করার ফল। এই সিনেমাটা কিন্তু মানে গ্রাউন্ড লেভেলের সিনেমা, ঠিক আছে। তো সেইটাই কিন্তু হচ্ছে, আর দেখেও ভালো লাগছে। এবং অলরেডি যদি দেখা যায় পুষ্পা the rule, এই ছবিটা রুল করছে বলা যেতে পারে, সেই ছবিটার সামনে খাদান তারপরেই চলে এসেছে number two on trending, which is মানে it is terrific, Book My Show terrific. এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এটা পোস্ট করেছে বলে সবাই সবাই এটাকে শেয়ার করছে। মানে এই পোস্টটা দিয়ে Madhyamgram, are you ready for the blast বন্ধুরা? তো এই আপডেটটাও কিন্তু এক্সক্লুসিভলি তোমাদেরকে দিয়ে দিলাম। এছাড়াও আরও একটা এক্সক্লুসিভ আপডেট কাল সকালবেলা আসবে, ওটা কিন্তু ভয়ঙ্কর এক্সক্লুসিভ, ঠিক আছে। মানে ওটা এখন দিলাম না, যারা দেভিয়ান্স তারা হয়তো কিছুটা হলেও আন্দাজ করতে পারবে, I don't know. But একটা একটু আগে এক্সক্লুসিভ আপডেট দিয়েছি ফোর্থ সঙের, সেটা না চাইলে মানে দেখে নিতে পারো। এত মাল্টিপল ভিডিওস হচ্ছে, কোনো ভিডিও নোটিফিকেশন যাচ্ছে না, তাও দেখছি প্রচুর মানুষ দেখছে, ওয়াচিং করছে, দেখছে করছে, তার জন্য আমি ধন্যবাদ তোমাদের সবার কাছে। এবং ভাই ভিডিওগুলো একটু সাপোর্ট করো। এবং ম্যাটার হচ্ছে, সবথেকে বড় ম্যাটার হচ্ছে যে মানে আপডেটগুলো তোমরা পেয়ে যাও ঠিকঠাক মতন, এমন নয় যে কোনো আপডেট মিস যেন না হয়ে যায়, বাস that's it. আমার কাজ তোমাদের সাথে এ করা, আমি ভাই পাগলের মতন ভিডিও বানিয়ে যাবো। আর লাইভে আসছি কিছুক্ষণের মধ্যে, ওয়েট ফর it.
অলরেডি দশটা পঞ্চাশ এখনই বাজে, আমি হয়তো একটু সাড়ে এগারোটার দিকে লাইভে আসবো বা হয়তো এগারোটা কুড়ি ফুড়ির দিকে লাইভে চলে আসতে পারি। একটু নজর রেখো চ্যানেলে, চলে আসবো, কারণ এই ভিডিওটা যাবে তো তার একটা ব্রিদিং স্পেস অন্তত পড়ুক, তারপরেই লাইভে চলে আসবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।